রাজপথ, রাজপথ, দালালি না রাজপথ। We want CDC, we want CDC, we want CDC, we want CDC. যে মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই, যে মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে এবং সেখানে ডিপ্লোমা মেরিনদের কিন্তু বিক্ষোভ কর্মসূচি সেটি চলছে। এখানে যে শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটা বলছে, তাদের তিন দফা দাবিতে কিন্তু তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা বলছে তাদের যে সিডিসি সেটি যদি তারা না পায় তবে সেই মেরিনের দরকার নাই, এমনও কিন্তু তারা স্লোগান দিচ্ছে। এবং সেই সাথে তাদের যে তিন দফা দাবি সেটি যদি আমরা বলতে চাই যে তারা সিডিসি চাচ্ছে, ক্লোজ ডিসচার্জ সার্টিফিকেট, যেটি একটি নাবিকের জন্য একটি বই, যেটি দিয়ে সেই সকল নাবিকরা যারা জাহাজে উঠতে পারে এবং জাহাজে যাওয়ার পারমিশন পেয়ে থাকে এবং সেই তিন দফা দাবিতে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং পুরো বাংলাদেশে এই ডিপ্লোমা মেরিনের আইএমটিসি তারা কিন্তু আসলে 6টি প্রতিষ্ঠান রয়েছে, তারা কিন্তু সকলেই আজকে একত্রিত হয়েছে এই প্রেস ক্লাবের সামনে। আপনাদের তিনটা দাবি কি কি?
আমাদের মূলত তিনটা দাবি হচ্ছে, প্রধান যে দাবিটা হচ্ছে তার মধ্যে হচ্ছে আমাদের 6 মাস প্রি ট্রেনিং এর মাধ্যমে, 6 মাস প্রি ট্রেনিং এর মাধ্যমে মেরিন এবং শিপবিল্ডিং টেকনোলজিকে সিডিসি প্রদান করতে হবে। সিডিসিটা হচ্ছে মূলত আমাদের একটা নাবিক বইয়ের মতো কাজ করে, যেটা আমাদেরকে বৈদেশিক জাহাজে চাকরি করার জন্য সুযোগ প্রদান করে। আর যে দ্বিতীয় দাবিটা আছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশের যে ইঞ্জিন সেক্টরগুলো আছে সেই ইঞ্জিন সেক্টরে আমাদেরকে উপসহকারী প্রকৌশলী পদে জব দিতে হবে। আর 3 নম্বর যে দাবিটা হচ্ছে আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে।
আপনারা এই যে আন্দোলন করছেন এটি আসলে এই তিন দফা দাবি নাকি আরো কোনো কিছু রয়েছে?
না, আমাদের এই তিন দফা দাবি নিয়ে আমরা মূলত 2009 সালের পর থেকে আমরা মাঠে আছি এবং 1988 সাল পর্যন্ত আমাদেরকে সেই যোগ্য হিসাবে সিটিসিটা দেওয়া হয়েছে। 1988 থেকে যোগ্য হিসাবে আমাদেরকে 2009 সাল পর্যন্ত সিটিসি দেওয়া হতো। 2009 সালের পরে ফেসিস্ট সরকার আসার পরে আমাদের সেই দাবি আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা আবার এই দাবির জন্য আমরা মাঠে নেমেছি 2009 সাল পর থেকেই। এখন আমরা আবার জোরালো ভাবে আমরা মাঠে এসেছি, আমরা আমাদের দাবি না নিয়ে ঘরে ফিরবো না। ইনশাল্লাহ পরবর্তীতে আরো চূড়ান্ত থেকে চূড়ান্ততম কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামবো।
আপনাদের পরিচয়টা বলবেন, আপনারা কারা?
আমরা 6টি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি। আমরা এখানে চাঁদপুর, মুন্সিগঞ্জ, বাগেরহাট, ফরিদপুর এবং নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ একসাথে আমরা মাঠে নেমেছি।
এটা কি আজকে থেকেই এটা চলমান?
থাকবে নাকি আজকে শেষ?
আমাদের আন্দোলন ইনশাল্লাহ যতদিন আমরা দাবি, আমাদের যোগ্য ন্যায্য দাবি না পাবো ততদিন পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠেই থাকবো এবং পরবর্তীতে এর চাইতে আরো বেশি, আরো চূড়ান্ততম কর্মসূচি নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, ঠিক আজকে এই সকাল থেকে কিন্তু প্রেস ক্লাবের সামনে বৃষ্টিতে ভিজে এভাবেই শিক্ষার্থীরা তারা তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না।
দর্শক, আপনারা দেখছেন মেরিন ও শিপ বিল্ডিং ডিপ্লোমা ছাত্র কল্যাণ পরিষদ থেকে কিন্তু তাদের আজকের এই কর্মসূচি এবং তাদের এই কর্মসূচিতে তারা কিন্তু স্লোগানের মধ্যে দিয়ে ঠিক এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করে তাদের বিক্ষোভ কর্মসূচি সেটি চালিয়ে যাচ্ছে। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে স্লোগান, সেই স্লোগানের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে মেরিনে সিডিসি নেই সেই মেরিনের দরকার নাই। কারণ আমরা একটু তার কারণটা হিসেবে তাদের কাছ থেকে জানতে চাবো।
সংগ্রাম।
আপনার কাছে একটু জানতে চাই, আমরা শুনতে পাচ্ছি যে আপনারা বলছেন যে মেরিনে সিডিসি নাই সেই মেরিনের দরকার নাই, সিডিসি কেন নাই আপনাদের?
সিডিসি কেন নাই এটা শুধু একমাত্র বলতে পারবে যারা আমাদের সাথে সিন্ডিকেটটা করতেছে তারাই। কারণ 2009 সাল পর্যন্ত আমরা এই সিডিসি পাইতাম, তারা এখন সিন্ডিকেটের মাধ্যমে কি সিন্ডিকেট করছে এটা অবশ্যই বড় একটা অর্থের জন্য প্রায় দেখা যাবে 220 কোটি টাকার বেশি টাকা বৈদেশিক যেগুলো টাকা আমাদের দেশে আসতো ওই টাকাটা হচ্ছে ওরা পুরাপুরি সিন্ডিকেটের মাধ্যমে মেরে দিতেছে। এখন এই সিন্ডিকেটের কেন যে তারা আমাদের সাথে সিন্ডিকেট করছে, তারা তো যারা সিন্ডিকেট করছে তারাই ভালো বলতে পারবে, আমরা তো জানি না যে কেন সিন্ডিকেট করছে।
সিডিসি যদি আপনারা না পান সেক্ষেত্রে কি হবে?
যদি আমরা সিডিসি না পাই তাহলে আমাদের যে মেইন সেক্টর যেটা আমরা পড়তেছি হচ্ছে ওইখানে মেরিনে পড়তেছি হচ্ছে শিপে ওঠার জন্য, বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আনার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক চাঙ্গা করার জন্য। কিন্তু আমরা যদি সিডিসিটা না পাই তাহলে বৈদেশিক যেগুলো জাহাজ আছে ওইগুলো জাহাজে আমাদের মার্চেন্টশিপে আমাদের কোনো সুযোগ হবে না, যার কারণেই আমাদের সিডিসিটা অবশ্যই লাগবেই।
আমরা দেখছি 2010 সাল থেকে আপনাদের এই সিডিসি নাই, 9 সাল থেকে।
2009 সাল,
তাহলে এতদিন কেন আপনারা আন্দোলন করেন নাই বা প্রতিবাদ জানান নাই?
আমরা প্রত্যেকবার এতদিনেই আন্দোলন চালায় গেছিলাম, কিন্তু
সেই সময়কার সরকার ছিল হচ্ছে ফেসিস্ট সরকার, যার কারণে আমাদের কোনো আন্দোলনে তারা গুরুত্ব না দিয়ে তালবাহানার বিভিন্ন মাধ্যমে আমাদের দমায় রাখছিল। আমাদের বলছিল যে কিছুদিন পর দেওয়া হবে, তারপর বলছিল যে হচ্ছে যে আর কয়েক পিসি ট্রেনিংয়ের জন্য আলাদা সেক্টর তৈরি করা হবে, তারপর আমরা তোমাদের হচ্ছে পর্যাপ্তভাবে ট্রেনিং দেওয়ার পর তোমাদের সিডিসি দিব। কিন্তু তারা এই সব কথা শুধু আমাদের সাথে যখন মিটিং হয়েছিল তখনই তারা বলেছিল, তার আগে পর্যন্ত তারপরে কোনো বিজ্ঞপ্তি তারা লিখিত কোনো কিছু আমাদের সামনে প্রকাশ করে নাই এখন পর্যন্ত, যার কারণে
আপনাদের পরবর্তী কার্যক্রম কি?
পরবর্তী কার্যক্রম আমাদের আজকে হচ্ছে আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদের দ্বারা পুরো দেশবাসীকে জানানোর জন্য যে আমরা কিভাবে এইভাবে বৈষম্যের শিকার হচ্ছি। আর এই বৈষম্যের জন্য আমাদের যে আমরা সহ বাংলাদেশের বিভিন্নভাবে অর্থনৈতিক অনেক সমস্যা হচ্ছে বা হয়ে যাবে আরো পরবর্তীতে যদি এই সিন্ডিকেট চলতে থাকে। আমরা এই সিন্ডিকেটটা ভাঙতে চাই এবং আমাদের যেটা ন্যায্য দাবি এটা আদায় করে তারপরে আমরা এই রাজপথ থেকে উঠব। ততদিন পর্যন্ত আমাদের সকল প্রকার কার্যক্রম, একাডেমিক সমস্যা কার্যক্রম যেসব এখন বন্ধ আছে, যতদিন পর্যন্ত না সিডিসি আমাদের দিবে ততদিন এসব বন্ধই থাকবে এবং শাটডাউন কারণ কর্মসূচি আমরা চালিয়ে যাবো।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, ঠিক এই শিক্ষার্থীরা বলছিল তাদের সিডিসি যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে এবং তাদের যে তিন দফা দাবি তা যতক্ষণ পর্যন্ত মানা না হবে তারা কিন্তু ঠিক এই রাজপথে তাদের আন্দোলন অব্যাহত রাখবে, এমন কথা কিন্তু তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। তো দর্শক, আপনারা দেখছিলেন প্রেস ক্লাবের সামনে থেকে, আপনারা দেখছেন কালের কণ্ঠের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।